তো আজ তিনি খেলা খেলতে খেলতে হঠাৎ সুবল সখাকে দেখে তার রাধার কথা মনে পড়ে গেছে। সুবল সখা দেখতে অনেকটা রাধার মতো, যেতে তো করতো তো ভাই বোন, মুখের একটু মিল আছে। হরে কৃষ্ণ। এদিকে তা বাবা এখন সুবলকে দেখে যে রাধার কথা মনে পড়ে যায়, হঠাৎ গোবিন্দের আর কিন্তু খেলাই করতে মন বসে না রাধার কথা মনে পড়ে গেলে। তা আজ তিনি সুবল সখাকে কাছে পেয়ে বলছে, ভাই আর যে খেলা ভালো লাগছে না। কেন? না, প্রেমময়ী রাধার কথা তার মনে পড়েছে, একবার এনে দেখা। সুবল বলছে, যখন তখন তুই রাধার কথা বলবি আর তাকে তাকে আনা কি সহজ ব্যাপার? সে কোথায় থাকে তুই জানিস না? হ্যাঁ, বাদিনীর ঘরে তার বাস, মন চাইলে তোমার যখনই মন চাইবে তখনই তাকে আনতে হবে। এ বড় কঠিন কাজ, সব সময় সম্ভব নয়। জানি না ভাই, একবার এনে দেখা। তিনি কি করলেন, বিলম্ব না করে নিজের ধেনুবৎসগুলো সখাদের কাছে দিলেন। এদিকে সাথে কে আছে বলাই দাদা। তিনি বুঝতেই পেরেছেন ভাইয়ের মুখটা দেখে যে না জানি আবার কোন লীলা প্রকাশ হবে। তাই তিনি ছলনা করে বলছে, কানাই আমার কিন্তু ভাই প্রচণ্ড ঘুম পাচ্ছে, তা আমি একটু ঘুমাই। ঠিক আছে, তুই ঠিকঠাক ধেনুগুলো লক্ষ্য রাখিস কেমন? হ্যাঁ হ্যাঁ দাদা, চিন্তা করো না। বলরাম পঞ্চভাবে ভাইকে সেবা দেয় তো, ভাইকে ছাড়া এক মুহূর্ত থাকতে পারেন না। তাই বলরাম কি করেছেন, তিনি ছলনা করে ভাইকে পাঠিয়ে দেওয়ার জন্য তিনি ঘুমিয়ে পড়েছে, মানে শুয়ে আছে, কপট নিদ্রায় নিদ্রিত। এদিকে গোবিন্দ গিয়ে ডাকছে, দাদা, হো দাদা, ঘুমালে নাকি? দাদা চিন্তা করছে সারা দিলে ভাই যেতে পারবে না, লীলা করতে পারবে না। দাদা তুমি ঘুমিয়েছো? সঙ্গে যারা বন্ধু সখা আছে বলছে, দেখ ভাই দাদা ঘুমিয়ে আছে, শোন দাদা যখন উঠবে যদি জিজ্ঞাসা করে যে ভাই কোথায়, তাহলে দাদাকে সত্য কথা বলিস। কি বলবি? পিপাসার লাগিয়া গিয়াছে কানাই প্রেম সরোবরের কূলে।
ওই না পিপাস লাগিয়া ওই না গিয়াছে কানাই
হরি বল।
প্রেম সরোবরের কূলে।
দারুণ পিপাসা মিটাইবারে লাগে গিয়াছে যমুনার জলে।
দারুণ পিপাসা মিটাইবার লাগে গিয়াছে যমুনা জলে।
মিছা কথা বলিস না ভাই,
মিছা কথা বলিস না ভাই,
সত্য যাহা তাহাই বলিস, মিছা কথা যেন বলিস না ভাই।
ওই না সত্য যাহা তাহাই বলি, মিথ্যা কথা বলিস না ভাই, গিয়াছে যমুনার কূলে, গিয়াছে যমুনা কূলে।
আহা, দাদাকে সত্য কথাও বলা হলো, আবার কথাটা ঘুরিয়ে বলা হলো। হরিবল, সাবধান। তাহলে আর দেরি নয়, চল ভাই একবার রাধাকে দেখে আসি। আর খেলায় মন বসছে না, সখাগণকে সাথে করে নিয়ে নিজের যত ধেনুবৎস সব সখাদের হাতে তুলে দিয়ে এবার সুবল সখাকে সাথে করে নিয়ে যাচ্ছে। খেলা রসে ছিল কানাই সুবলের সনে, হেন কালে রাধা বদন পড়ে গেল মনে। আহা,
ওই না সুবলের সনে, হেনকালে রাধার বাদন পড়ে গেল বলে।
আপনার ধেনুবৎস সঙ্গী গণে দিয়া,
আপনার ধেনু বৎস সঙ্গী গণে দিয়া,
রাধা বলে বাজাই বাঁশি ত্রিভঙ্গ হইয়া।
ওই না রাধা বলে বাজায় বাসি ত্রিভঙ্গ হইয়া,
হরিবল হরিবল, একবার দেখা দাও গো রাধে, তুমি একবার দেখা দাও গো রাধে,
একবার দেখা দাও গো রাধে, একবার দেখা দাও গো রাধে,
প্রাণ গোবিন্দ বাঁশিতে ডাকি একবার রাধা দাও গো।
গোবিন্দের বাঁশিটি বাজে, একবার দেখা দাও গো রাধে। রাধা বলে বাজে বাঁশি বিভঙ্গ হইয়া।
ত্রিভঙ্গ রাধা বলে বাজায় বাসি ত্রিভঙ্গ হইয়া।
হরিবল হরিবল। গোবিন্দ বিলম্ব না করে রাধাকে দর্শন পাওয়ার আশায় বাঁশি বাজালেন। বলুন তো মা, সর্বনাশা বাঁশি কুলনাশা বাঁশি, এ বাঁশি যদি বাজে তাহলে কি হবে? আর কি কুলে কুলবতী নারী থাকতে পারবে? তিনি তো বাজালেন, বাজিয়ে খালাস, কিন্তু যার উদ্দেশ্যে বাজালেন তার অবস্থা কি? রন্ধনশালায় বসে বংশীধ্বনি শুনছে, কিন্তু বাদিনীর ভয়ে তার তো যাওয়ার জো নেই। ঘরে বসে রাধারানী ওই বংশীধ্বনি শ্রবণ করছে, আর গোবিন্দ বিলম্ব না করে রাধে রাধে বলে বাজিয়েছে। বাঁশি তো বাজে তার মতো, বাঁশি বাজে একই সুরে, যার যেমন কান সে তেমন শোনে। তো বাঁশি বাজে কে কেমন ভাবে শোনে ছোট করে একটু বলি। গোবিন্দ বাঁশি বাজাচ্ছে, মাতা যশোমতী শনে, ননী দে মাননী,
ননি দে মাননি,
নন্দ উপানন্দ শনে, এই তো বাধায়ানি,
এই তো বাধানি,
সখাগণ শনে বাঁশি চলে গঠে যা,
চলে গোটে যা।
আমার রাধা রানী শনে বাঁশি একবার ঘাটে এসো তাই গৌর হরিব
রাধা রানী শুনে বাসি একবার ঘাটে এসোরা।
হরিব। মানে কেমন জানেন মা, চার বন্ধু। আজ মা যোগমায়া গোবিন্দকে দানি সাজিয়ে এবার নিজে বৃদ্ধ বড়িমায়ের রূপ ধারণ করে যাচ্ছে যোগাযোগ ঘটানোর জন্য। যাচ্ছে কোথায়? রাধারানী বাড়ি কোথায় মা? হ্যাঁ, থাকে কোথায় রাধারানী? যা বটে, হরিবল হরিবল। এখন যা বটে যাচ্ছে, কিন্তু কিভাবে যাচ্ছে দেখুন, ওই মথুরার হাটে দধি দুগ্ধ ঘৃত ঘোলে বিকি কিনি করার ছলা করে। তাই সকলকে ডেকে ডেকে যাচ্ছে। একটা তো ছলনার আশ্রয় নিতে হবে, ভগবানের সেবার জন্য তুমি যে ছলনার আশ্রয় করো না কেন তাতে কোনো অপরাধ নেই। তাই যাচ্ছে, কি বলছে? এই যে তোরা কে বিকে যাবি যাবি নাকি সবাই? ও পাড়ার গোয়ালিনীরা তোরা
তোরা কেউ বিকে যাবি লো, ও পাড়ার গোয়ালিনীরা,
তোরা কেউ বিকে যাবি গো ও পাড়ার গোয়ালিনীরা,
দধি দুগ্ধ ঘৃত ঘোলে।
ওই না দধি দুগ্ধ ঘিত ঘোলে,
ওই দধি দুধ ঘৃত ঘোলে, তোরা বিকে যাবি লো, ও পাড়ার গোয়ালিনীরা।
ছোড়া তোরা বিকে যাবি গো, তোরা কেউ বিকে যাবি গো ও পাড়ার গোয়ালিনীরা।
ডাকতে ডাকতে যেখানে উদ্দেশ্য সেখানে এসে পৌঁছালেন। এসে ডাকছে, জটিলে, ও কুটিলে, কিরে বাড়ি আছিস কেউ? ঘরের মধ্যে বসে আছে মায়ে ঝিয়ে দুইজনা। কুটিলার আবার খুব রাগ হয়ে গেছে, এত বড় সাহস, নাম ধরে ডাকা, সতী রমণী আমরা। হ্যাঁ? কুটিলা মনে মনে চিন্তা করছে, দেখি তো কার এত বড় সাহস। এখন জটিলার তো বয়স হয়েছে, তিনি আবার একটু মানে চোখে দেখে না। তা বলছে, শোন, এই মা শুনতে পাচ্ছিস, নাম ধরে ডাকছে, দেখি তো কার এত বড় সাহস, তোর আর আমার নাম ধরে ডাকে। গোটা বৃন্দাবনে সবাই আমাদের মান দেয়, সম্মান করে, আর এর এত বড় সাহস, আজ ওর একদিন আর আমার একদিন। কি করে কাকে সম্মান দিতে হয় আজ আমি ভালো করে শিখিয়ে দেব। কুটিলা খুব রেগে গেছে। আচ্ছা মায়েরাই বলুন না দেখি, কুটিলা কি শুধু বৃন্দাবনেই আছে? শুধু বৃন্দাবনেই পাওয়া যাবে কুটিলা? সব জায়গায় পাওয়া যায় কুটিলা, তাই না? কুটিল মতি যার, সেই তো কুটিলা। কারোর ভালো সহ্য হয় না, একটু কারোর ভালো হয়েছে, এই তো যারা এই ধরনের যারা, তাদের মুখ দেখলে চেনা যাবে, দেখবেন। এখন এখানে অবশ্য তেমন কাউকে দেখছি না। আহা, হ্যাঁ নেই, না না একদম নেই। তা বলছে কুটিলা কি করেছে, তাড়াতাড়ি করে মাকে ঘরে রেখে দরজা খুলতে গেছে। এখন যেই না বাবা দরজা খুলেছে, দেখছে বাইরে বৃদ্ধ বড়িমায়। করে জোরে মাথা নত করে বলছে, বড়িমায় তুমি? আমি ভেবেছি অন্য কেউ। এসো এসো এসো, ভিতরে এসো। এখন ভিতরে নিয়ে গিয়ে আসন পেতে বসতে দিয়েছে। পাতা আসনে বসে দেখছি জটিলা বসে আছে। কিরে ও জটিলে, বয়সটা তো কম হয়নি, মরবি কবে বল দেখি। <laughs> কি যে বলো না মা, আরে মরা কি আমার হাতে, সে যখন নিয়ে যাবে তখন যাব। যাক যাক শোন, এই আজ আমি শুনলাম মথুরার হাটে ঘিয়ের দরে ঘোল বিক্রি হচ্ছে, তা আমি তো তোদের ভালোই চাই, সেই জন্যই এলাম আর কি। তা যাবি নাকি একটু হাটে যাবি দধি দুগ্ধ ঘোল নিয়ে? শুনলাম নাকি আজ ঘিয়ের দরে ঘোল বিক্রি। হুম, তাই ভাবা যায় মা, ঘিয়ের দাম কত আর ঘোলের দাম কত।
যদি ঘিয়ের দরে বিক্রি হয়, এ সুযোগ হাতছাড়া করা যাবে? তা চল দেখি, যাবি তো চল। জটিলা বলছে, মা গো মা, সব বুঝলাম, কিন্তু সেই বয়স কি আর আমার আছে যে আমি হাটে যেতে পারবো? দেখছো না, চোখে দেখি না, কানে শুনি না, ঠিকঠাক চলতে পারি না। যখন ক্ষমতা ছিল প্রতিদিন যেতাম, এখন আর সে ক্ষমতা নেই। আরে বাবা, তাতে কি আছে, তুই না হয় পারবি না, তা তোর মেয়ে ওটাকে না হয় আমার সঙ্গে পাঠিয়ে দে। যা বলেছো বলেছো, আর যেন বলো না। কেন না মা, ওই নামটা দ্বিতীয়বার উচ্চারণ করো না, আমার মেয়েকে হাটে পাঠাবো না আমি। কেন? ওকে যদি হাটে পাঠাই মা, সর্বনাশ হয়ে যাবে। সে কি কথা, সে আর বলে কথা? আমার মেয়ের অনেক গুণ আছে। কি গুণ? কুটিলার অনেক গুণ। শোনো, ওর এমন গুণ, আমার মেয়ের এমন গুণ, কাঁচা বাঁশে লাগাই ঘুণ।
মেয়ের এমন গুণ সে কাঁচা বাসে লাগাই গুণ।
মেয়ের এমন গুণ,
মেয়ের এমন গুণ ও সে কাঁচা বাসে লাগাই গুণ।
মেয়ের এমন গুণ, জলেতে লাগায় আগুন।
মেয়ের এমন গুণ ও সে জলেতে লাগাই আগুন।
মেয়ের এমন গুণ জলেতে লাগায় আগুন, মেয়ের এমন গুণ।
এই দাঁড়া দাঁড়া, বেশ তো মেয়ের গুণ কীর্তন করছিস, তোর মেয়ের গুণ ভালো নয় মানলাম, কিন্তু আমরা গাছে কি আর আম হয়? আমরা গাছে আম হয়? আমরা গাছে কি হয়? আমরাই তো হয়। তা তুই যে খুব একটা ভালো তা তো না, তা তোর মেয়ে আর কত ভালো হবে বল? হরি বল, কি যে বলো না মা, আমি আবার কার কি করলাম বলো দেখি। শোন, যাক মেয়ে পারবে না, ছেলেকে পাঠিয়ে দে তাহলে।
হবে নি, হবে নি, না হবে নি।
হবে না? কেন হবে না? কেন?
ও কি করে হবে? সারাদিন মা মা মা,
ওই একটা কাজই পারে, সারাদিন মায়ের সেবা পূজা, ও ছাড়া ওর দ্বারা আর বিকিকিনি হবে না।
আর কিছু হবে না।
চিন্তা করতে যাক, সবার কথাই যখন বলা হয়ে গেল, আসল কথাটা বলা যায়। বলি ও জটিলে, শোন শোন শোন, একটা কথা বলি শোন। বলছি যে আমাদের নাতনিটা কেমন আছে রে?
খুব ভালো।
ভালো আছে? যাক যাক যাক। হ্যাঁ রে, তা নাতনিটা সে হচ্ছে রাজকন্যা, বৃষভানুর কন্যা, এমন একটা ভাঙা কুঠিরে রেখেছিস। হ্যাঁ রে, তা আমাদের নাতনি ঠিকঠাক কাজকর্ম সব করে তো?
হ্যাঁ করে,
যা কথা শোনে তো?
সব শোনে মা, কিন্তু মা গো, মা একটা দোষ আছে।
আবার কিন্তু কি হলো? হ্যাঁ, কি দোষ
ওই যে মা, ওই যে সেই যে
বল বল। আরে বলবি তো সে দোষটা কি, না হলে বুঝবো কি করে?
ওই যমুনায় জল আনতে যাবার ছলা করে মা গো, সে কি কাণ্ড মা, একবার এদিক একবার ওদিক।
হ্যাঁ, হরিবল হরিবল, এই ব্যাপার, এ তো সামান্য ব্যাপার। আরে শোন শোন, তুই যদি অনুমতি করিস তাহলে আজ তোরা মায়ে ঝিয়ে যেটা পারিসনি আমি সেটা করে দেখাবো। শোন, তোর বৌমাকে মানে আমার নাতনিকে আমার সঙ্গে হাটে পাঠিয়ে দে। যদি বলিস, আমাকে ভরসা করিস তো? হ্যাঁ নিশ্চয়ই করি। তাহলে শোন, তোর বৌমাকে আমার সঙ্গে হাটে পাঠিয়ে দে, যে নামে তোর বৌমা পাগলিনী সে নাম আমি ভুলিয়ে দেব।
পারবে মা? পারবো না মানে? নিশ্চয়ই পারবো। বলি শোন, আজ না হয় হালে করে বড়লোক হয়েছিস, কথাই বলে জাত ব্যবসা ছাড়তে নেই। আজ যে রাজা কাল সে ভিখারি। ওরে বসে খেলে রাজার ভান্ডার ফুরিয়ে যায় রে। তাই আমাকে ভরসা করে তোর বৌমাকে আমার সঙ্গে হাটে পাঠা। দাঁড়, বলি ও রাজনন্দিনী এদিকে আয়। রাধারানী আমার তাড়াতাড়ি করে আয় এদিকে আয়। ও নাতনি শোন শোন, তোর শাশুড়ি মা বলছে তুই নাকি যমুনার ঘাটে যাবার পথে ওই একবার ও গাছে এ গাছে এদিক ওদিক তাকাতে তাকাতে যাস। আজ শাশুড়ি মায়ের পা ছুঁয়ে বল, প্রতিজ্ঞা কর যেন আমার সঙ্গে যদি হাটে যেতে চাস তাহলে তুই এদিক ওদিক কোনো দিকে তাকাবি না। যা পায়ে ধরে বল।
এই মায়ের পায়ে ধরে এদিক ওদিক কোনো দিকে তাকাবো না মা, বাঁকা পেলে দাঁড়িয়ে যাব।
বলছে মা গো, আজি রাধারানী বলেছেন অগমা, আজ আমি চরণ ছুঁয়ে কথা দিলাম, যদি আমি মথুরার হাটে যাবার অনুমতি পাই আমি এদিক ওদিক কোনো দিকে চাইব না। আজ কি আর এদিক ওদিক তাকানোর দরকার আছে কি? সে তো পথের ধারে দাঁড়িয়ে আছে গো। তাই বলছি কথা দিলাম, আমি একদিকে চাহিব,
আমি একদিকে চাহিব,
আমি একদিকে চাহিব,
একদিকে চাহিব,
এদিক ওদিক চাইব না মা, একদিকে চাহিব।
আমি এদিক ওদিক চাইব না মা, একই মানে চাহিব।
কথা দিলাম কোনো দিকে তাকাবো না, সোজা তাকাবো, বাঁকা পেলে দাঁড়াবো। বাঁকা মানে বাঁকা শ্যাম, তাকে পেলে দাঁড়াবো। শাশুড়ি মনে মনে চিন্তা করছে এই না হলে আমার বৌমা, কত লক্ষ্মী বৌমা, যা বলি তাই করে। ঠিক আছে, তাহলে আর দেরি না করে তাড়াতাড়ি গুছিয়ে নেওয়া হোক। বেশ, এখন বড়িমাইকে কাছে পেয়ে রাধা রানী আমার রন্ধনে শালাই বসে কেঁদে কেঁদে বলিছে, নগ বড়িমা, বড়িমাই এসো এসো বড়িমাই, আজ আমি তোমার কাছে দুটো মনের কথা বলি। দেখুন মা, কত সুন্দর দুঃখ প্রকাশ করছেন আমার রাধারানী, কেমন ঘরে বাস করে। বড়িমাই, তোমার কাছে মনের কথা বলবো, কিন্তু তুমি কথা দাও, আজ যে কথা তোমায় বলবো তুমি কাউকে বলবে না। কথা শোনব রে মা, আমি কহিতে ডরা যে মর মনের দুঃখ।
কথা শোন গো বুড়িমা, আমি কহিতে নানা যে মোর মনের দুঃখ
কথা কারে না কহবি, শপথ হামার বড়িমা, দেখাবি সচাঁদ মুখ।
কথা।
কথা করে না কবি, ওই শপথ আমারও দেখা বিশ্বচাঁদ মুখ।
হরিবল। বড়িমাই, সেই বদন একবার দেখাবি আমায়? ও বড়িমা, বাঘিনী মাঝারে বসত হামার, না ছাড়ি দি ঘল শ্বাস।
আর
ও গবরি মা, আমি এমন ঘরে পছন্দ করি,
হরিবল হরিবল
দিনান্তে একেবার কৃষ্ণ নামে করিতে উপায় না। শাশুড়ি ননদি সদাই করে গঞ্জনা।
হরিবল।
ও গো বুড়ি মা, বুড়ি মা গো, বাঘিনী মাঝারে
বাঘিনী
মাঝারে বসত আমার না ছাড়ি দি গোলসা।
আবার কি কহব বিশেষ? অবড়িমা, বিশেষ গুরুত্বপূর্ণ কথা কি আর বলবো তোমার? কি কহব বিশেষ, আঙিনা বিদেশ না পরি নীলম্বা।
আমি কি কহব বিষে, ওই না আঙিনা বিদে না পরি নিলাম বা।
শুধু তাই নয় বড়িমা, বাঘিনী মাঝারে বসত হামারও। হমা, বাঘিনী কাদের বলছেন? শাশুড়ি ননদিনীকে। তারা বাঘিনী, তাদের মাঝখানে আমি বাস করি। না ছাড়ি দীর্ঘ শ্বাস। দেখবেন যখন আমাদের ভিতরে যদি কোনো কষ্ট হয় আমরা দীর্ঘশ্বাস ছাড়ি না, এই যে শ্বাস, এই দীর্ঘশ্বাস রাধারানী ছাড়তে পারত না। শুধু তাই নয় হরিমায়, কি আর বলবো, সর্বক্ষণ চার দেওয়ালের মধ্যে আমি বাঁধা থাকি। একবার যদি ঘর থেকে বাইরে পা রাখি, অর্থাৎ উঠানে পা দিই, যেন মনে হয় আমি বিদেশে পা রেখেছি। নিতাই গৌর হরিবল।
এত লাঞ্ছনা গঞ্জনা। কালারও ভরমে জলদোনা হেরি না যায় যমুনা তটে, পাড়ায় পাড়ায় সবে কানাকানি মোর প্রতিবাদে রটে। মুখে মুখে কলঙ্কিনী কৃষ্ণ কলঙ্কিনী। শুধু কি শাশুড়ি ননদিনী? না, পাড়াপড়শির জ্বালা এই যে বড় জ্বালা। ঘরের জ্বালা সহ্য হয় কিন্তু বাইরের জ্বালা। সখীরা বলছে, রায় তোকে যখন এমন করে কৃষ্ণ কলঙ্কিনী বলে গালি দেয়, তুই তাদের কিছু বলতে পারিস না? না, কি করে বলি বল, তারা তো মিথ্যা কথা বলে না। সত্যি তো আমি কৃষ্ণ প্রেমের কলঙ্কিনী। এমন কথা তো তারা বলে না, ওই যায় রাধা কলঙ্কিনী। তারা কি বলে? আমি যার প্রেমে কলঙ্কিনী, তার উচ্চারণ করে বলে ওই যায় কৃষ্ণ কলঙ্কিনী। মিথ্যা তো বলে না। তাই তাদের কি বলবো বল? বরং আমি কি করি জানিস, আমি ওই জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে ওই তাদের মুখে কৃষ্ণ শব্দটা শ্রবণ করি। কেন? যে কথা ঘরে পাই না শুনতে, সে কথা বাইরে তো শুনতে পাই।
হরি বল।
তাই সখীরে, নিন্দুকের মুখে অনল ভেজাইয়া যাইব বন্ধু আপাশ, যা আছে কপালে তাই হোক মোর কহে উদ্ধব দাস। আমি অভিশাপ দেব তাদের। কি অভিশাপ দিবি তুই? হায় হায়, ওরাই, এ তুই কি বলছিস? তোর মুখে এমন কথা শোভা পাই না। না সখী, আমি অভিশাপ দেব। কি অভিশাপ দিবি? অভিশাপ দিস না, অভিশাপ দিস না রায়, আমি দেবই। কি অভিশাপ? আমার কথা কবে যে আমার মতো হবে সে। নিতাই গৌর হরিব।
আমার কথা কবে যে আমার মতো হবে সে,
কহিলাম এই বৃন্দাবনে বসে।
আমি কহিলাম এই বৃন্দাবনে বুঝি।
এই কথা শুনে সখীরা বলে, রাধা রানী কি? ও রাধে, এটা তো অভিশাপ হলো না রে, তুই তো আশীর্বাদ করে বসলি। হ্যাঁ, আরে তোর কথা কবে যে তোর মতো হবে সে, অর্থাৎ তুই যেমন তার জন্য কাঁদছিস, সেও গোবিন্দের জন্য কাঁদবে। তুই যেমন তার সেবা দিস, তার পাশে থাকিস, তার সঙ্গ লাভ করিস, তারাও যদি তোর মতো হয় তাহলে তারাও গোবিন্দ দর্শন পাবে, সেবা দেবে, সঙ্গ লাভ করতে পারবে।
হরি বল হরি বল।
তাই গৌর হরি। হ্যাঁ, এটা তো কোনো অভিশাপ হলো না, তুই যে অজান্তে আশীর্বাদ করে বসলি রায়ধনী। রাধে রাধে। বড়িমায় বলছে, যাক যাক রায়, এত দুঃখ করে আর লাভ নাই। শোনো, পথের ধারে গোবিন্দ দাঁড়িয়ে আছে, আর বেশি দেরি হলে হয়তো সে প্রাণটাই তার বেরিয়ে যাবে। তাড়াতাড়ি চলো দেখি, তোমাকে নিয়ে যেতে এসেছি। শ্রীমতী রাধারানী বলেছেন, বড়িমায়, পসরায় আমার সাজানোই আছে, আজ থেকে নয়, শিশুকাল থেকে। এই যে দেহ পসরা আমার গোবিন্দের জন্য সাজিয়ে রেখেছি, বাকি কেবল পাসরা। না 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 না, এ পসরাই কাজ হবে না, সমাজকে দেখাতে হবে তো। তাই দধিদুগ্ধ ঘৃত ঘোলে পসরা সাজাও রাই, আর দেরি করো না। শ্রীমতী রাধারানী আমার সুন্দর করে পসরা সাজাচ্ছেন গোবিন্দ সেবার জন্য। আপনারা সেবা দেন তো গোবিন্দকে? হ্যাঁ, কি সেবা দেন?
ক্ষীর সর ননি মাখন সেবা দেন তো, নাকি নকুল দানা দিয়ে শেষ? হরি বল হরি বল। তারা রাধারানী আমার পসরা সাজাচ্ছেন সখীদের নিয়ে। মহানাম মুরলী রাবে,
মোহন মুরলি রবে,
মহানাম মুরলী রাবে,
ওই নমঃ মুরলি নামে
আকুল করিল সবে,
মহানা মুরলি রবে আকুল লীলা সাবে।
আরিচিত ধরনে না যায় রে।
আহা মরি রে আরিচিত, আহা মরি রে আরিচিত, আহা মরি রে আরিচিত, ও ধরণী না যাই রে।
মনে আনন্দ আর ধরছে না, গোবিন্দ দর্শন পাবে তো, সবাই আনন্দে যাচ্ছে সখী বেষ্টিত হয়ে। আর এদিকে রাধারানী যেই না ঘর থেকে বাইরে পা রেখেছে বাবা হরিবল, এমন সময় বড়িমাইকে ডাকছেন জটিলা কুটিলা। বলি ও মা! বড়িমাই চিন্তা করছে সর্বনাশ, ধরা পড়ে গেলাম না তো, মনে হচ্ছে এবার ধরা পড়েই গেলাম। বলি ও মা শোনো না, এদিকে এসো এদিকে এসো। জটিলা বলছে, আহা, বড়িমাই বলছে কি ব্যাপার, যাত্রাকালে পিছন থেকে বাধা দিলি তো, জানিস না শুভ কাজে কেউ বেরোলে পিছন থেকে ডাকতে নেই, দিলি তো অশুভ করে। হ্যাঁ ও মা রাগ করো না মা, একটা কথা বলার ছিল। কি আবার কথা বলবি? এদিকে এসো এদিকে এসো। শোনো, বৌমাকে নিয়ে হাটে যাচ্ছ প্রথম দিন, তা বলি শোনো না মা, সাবধান। কি আবার সাবধান রে? ও মা, যেন তার নামটি করো না,
যেন তার নামটি করো না, যেন তার নামটি করো না,
তার নামটি করো না, যে নামে বউ পাগলিনী তার নামটি করো না।
যে নামে বউ পাগলিনী তার নামটি করো না।
বারবার কি বলছে? তার নাম, তার নাম, নামটা মুখে উচ্চারণ করছে না মা। বড়িমায়ও তো কম নয়, সে সহজে ছাড়বে? মনে মনে চিন্তা করছে, হ্যাঁ রে, যতক্ষণ ওই নামটা উচ্চারণ না করবি আমিও তোকে ছাড়ছি না, দেখি কত সময় না বলে থাকতে পারিস। বড়িমায়ও ঠিক তদ্রূপ, সেও তার মতো ঘুরিয়ে ঘুরিয়ে বলছে, হ্যাঁ রে এই জটিলে, তার নাম মানে কার নাম করতে বলছিস?
তার নাম
তার নাম মানে কি, নামটা ঠিক করে বল।
ওই যে গোঠে মাঠে।
আহা, গোঠে মাঠে ঘুরে বেড়ায় তার নামটি করো না,
গোঠে মাঠে ঘুরে বেড়ায় তার নামটি করো না,
মাঠে মাঠে ঘুরে বেড়ায় তার নামটি করো না।
ওরে মাঠে মাঠে ঘুরে বেড়াই তার নামটি করো না।
আচ্ছা বুঝেছি বুঝেছি বুঝেছি, তুই সুবলের কথা মধুমঙ্গলের কথা বলছিস,
না,
তার কথা বলছিস না?
কথা বলিনি।
দেখ জটিলা, বেরিয়েছি শুভ কাজে, এত হেয়ালির কোনো দরকার নেই, তাড়াতাড়ি বল দেখি কার কথা বলছিস।
ওই যে গো মা, ওই যে ওই ছেলেটা,
কি ও মা বুঝতে পারছো না?
ওই যে ওই ননি চুরি করে
ননি চুরি করে খায় তার নামটি করো না।
ননি চুরি করে খায় তার নামটি করো না।
ওরে ননি চুরি করে খায় তার নামটি করো না।
বুঝেছি বুঝেছি, এবার বুঝেছি, তুই সুদামের কথা বলছিস?
না গো,
মনে মনে বড়িমায় ভাবছে দেখি আর কতক্ষণ। জটিলা কুটিলা দুইজন দুই দিক থেকে চেষ্টা করছে বোঝানোর, কিন্তু বড়িমাই বুঝেও না বোঝার ভান করে জিজ্ঞাসা করছে, শোন জটিলা।